নমস্কার, আমি অঙ্কিতা। আপনারা এই মুহূর্তে সঙ্গে আছেন Headlines Kolkata। তো আমরা তো প্রথম সপ্তাহ মানে সপ্তাহের প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির ওয়েদার, নিম্নচাপের সম্ভাবনা। আজকে আমরা জানতে পারছি নিম্নচাপের সৃষ্টি তো অবশ্যই হয়েছে এবং জোরালোভাবে সৃষ্টি হয়েছে। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গবাসীকে কিছু বার্তা দিয়েছেন, সেটা আমরা শুনে নেব।
আবহাওয়া তৈরি হয়েছে। কদিন আগে আরব সাগরেও হয়ে যাওয়ার ফলে মুম্বাই এবং দিল্লিকে অনেকটাই ফেস করতে হয়েছে। মুম্বাইতেও প্রায় এক কোমর জল জমে আছে। বাংলাতেও আমাদের রিপোর্ট অনুযায়ী 48 ঘন্টার পূর্বাভাস আছে ভারী বর্ষার, এবং সেক্ষেত্রে গভর্নমেন্টের যা যা করণীয়, সিএস অলরেডি ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমি নিজেও মিটিং করেছি আগে, সিএসও প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ব্লক লেভেল পর্যন্ত করেছে, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যদি কোথাও প্রয়োজন হয় লো লাইন থেকে লোক তোলবার, রিলিফ শেল্টার রেডি করা থেকে শুরু করে সবটাই করেছে। এবং 24x7 disaster ম্যানেজমেন্টের যে কন্ট্রোল, সেই কন্ট্রোলও আমাদের চলছে ব্লক লেভেল থেকে ডিস্ট্রিক্ট লেভেল থেকে নবান্ন লেভেল পর্যন্ত। সুতরাং সমুদ্রে যাওয়া মৎস্যজীবীদের বারণ আছে, সতর্ক করা হয়েছে, এবং যারা সমুদ্রে স্নান করতে যান বা সাঁতার কাটতে যান তাদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে, যেহেতু দুর্যোগের একটা ভাষা রয়েছে। এবং তাছাড়াও মোটামুটি বাদবাকি ডিএম, এসপি থেকে শুরু করে আইসি, বিডিও এবং লাইন ডিপার্টমেন্টের সবাইকে অ্যালার্ট করে রাখা হয়েছে, যাতে কোনো রকম কোনো দুর্যোগ হলে যেন সঙ্গে সঙ্গে তাদের রিলিফ শেল্টারে নিয়ে যায় এবং তাদের রিলিফ মেটেরিয়াল থেকে শুরু করে সব কিছু রেডি করা আছে।
আপনারা শুনলেন mamata banerjee কি বলেছেন আমাদের বঙ্গবাসীকে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.